নিষিদ্ধ চীনা অ্যাপ টিকটক, যার দৌলতে ছোট পর্দার পাশাপাশি এই প্ল্যাটফর্মেও স্টার হয়ে গিয়েছিলেন টেলিদুনিয়ার বহুত অভিনেতা অভিনেত্রী। টিকটকের দৌলতে কারো ফ্যান ফলোয়ার্স দুই লাখ, কারো বা তার থেকেও বেশি। তালিকায় ভাস্বর চট্টোপাধ্যায়, সৌমিলি বিশ্বাস, রিমঝিম মিত্রের মতো সিনিয়র অভিনেতাদের সঙ্গে আছেন তিয়াশা রায়, শ্রুতি, শ্রীমা ভট্টাচার্য, নীল ভট্টাচার্য, নবনীতা, অলকানন্দা গুহ প্রমুখ। একদিকে অবসর বিনোদনে ইতি, অন্যদিকে জনপ্রিয়তায় ভাটা। কি অনুভূতি হচ্ছে? বাবা লোকনাথ ভাস্বরের অকপট স্বীকারোক্তি, খুব ভালো টাইম পাস হতো, অস্বীকারের জায়গা নেই, কিন্তু সবার আগে দেশ, দেশের জন্য এটুকু তো করাই যায়। কথায় কথায় আরও জানা গেল, সবাই করছেন আমিও ট্রাই করি, এই মানসিকতা নিয়েই অ্যাপটি ডাউনলোড করেছিলেন ভাস্বর। ক্রমশ জনপ্রিয়তা বেড়ে অভিনেতার ফ্যান ফলোয়ার্স হয়েছিল দুই লক্ষ। কিন্তু সেই ভালো লাগা ভাস্বরের সেদিনই মুছে গিয়েছিল যেদিন গালওয়ান উপত্যকায় চীন প্রথম হামলা চালায় ভারতের উপর। ভাস্বরের কথায়, লাদাখ এলওসিতে যেদিন থেকে প্রথম গণ্ডগোল শুরু হয়েছিল সেদিন থেকেই টিকটক করা বন্ধ করে দিয়েছিলাম। পর্দায় যেমন পর্দার বাইরেও তেমনই অকপট শ্রীময়ী ইন্দ্রাণী হালদার। কোনোদিন টিকটক ব্যবহার করেননি তিনি, কিন্তু করলেও দেশের জন্য সেই অ্যাপ ছেড়ে দিতে একটুও দ্বিধাবোধ করতেন না বলেই জানিয়েছেন তিনি। ইন্দ্রাণীর কথায়, এই মুহূর্তে দেশের উপর চীন যেভাবে হামলা চালাচ্ছে তাতে শুধু তারকা নন, সমস্ত দেশবাসীর উচিত সমস্ত চীনা অ্যাপ নিষিদ্ধ করা। নিজস্ব টিকটক অ্যাকাউন্ট ছিল না সৌমিলি বিশ্বাসেরও, কিন্তু মাঝে মধ্যে তাকে দেখা যেত ভাস্বর বা রিমঝিম মিত্রের অ্যাকাউন্টে। অনুরাগীরা পছন্দ করতেন তার উপস্থিতি। আর সেটা হবে না। মন খারাপ লাগছে? একটুও না। আমি কিন্তু মন থেকে অ্যাপটাকে পছন্দই করতাম না, ফলে আমার নিজস্ব অ্যাকাউন্টও ছিল না। তাহলে যে মুখ দেখাতেন, ওটা অনেকটাই হুজুগে পড়ে। অনেক সময় ভাস্বর বা রিমঝিম বলতো, আয় না সবাই মিলে মজা করি, তখন হয়তো মুখ দেখাতাম, কিন্তু প্ল্যাটফর্মটাকে ভীষণ সস্তা মনে হয়েছিল, তাই এড়িয়ে চলতাম। অ্যাপ বন্ধ হওয়াতে তাই ভীষণ খুশি। এরা তো গেল আগের প্রজন্ম, তাই হয়তো বিনোদনের পথ বন্ধ হলেও খুব দুঃখিত নন। কিন্তু এই প্রজন্মের টেলিস্টার যেমন তিয়াশা, নীল, শ্রুতি, শ্রীমা, নবনীতা, অলকানন্দা, এদের কি একমত?
নব্য প্রজন্ম একসঙ্গে দুটো দিক আলো ফেলেছেন। প্রথমে অকপটে স্বীকার করে নিয়েছেন, মিস করবেন তারা বিনোদনের অন্যতম মাধ্যমটিকে। প্রত্যেকেই জানিয়েছেন সারা বছর তো বটেই, লকডাউনে তাদের অবসর বিনোদনের সেরা উপায় হয়ে উঠেছিল অ্যাপটি। যেমন কখনো একসঙ্গে দেখা গিয়েছিল কৃষ্ণকলি জুটি নীল তিয়াশাকে, কখনো নবনীতা, শ্রীমা, শ্রুতি একাই পারফর্ম করেছেন। সেগুলো হিট হওয়ায় জনপ্রিয় হয়েছেন তারাও। আবার এই অ্যাপের জেরে অনেকেই যে করে কমে খেয়েছেন, একটা ছোট্ট ভিডিওর আদলে সাধারণ ছেলেমেয়েরাও জনপ্রিয়তার নেক্সট ডোর বয় বা গার্ল হয়ে উঠেছেন, সেটাও অস্বীকার করা যাবে না। কিন্তু সবার আগে দেশ, দেশকে যে দেশ বিপন্ন করবে সে দেশের কোনো কিছুই গ্রহণীয় নয়। এই অনুভূতিকে সামনে রেখে তাই তাদের নতুন ভাবনা, বিদেশি জিনিস ব্যবহার অনেক হলো, এই সুযোগে দেশি অ্যাপগুলোকে জনপ্রিয় করলে কেমন হয়। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।